Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন recipe নিয়ে হাজির হই। আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক, টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। recipe গুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের recipe সজনে ডাটার ঝাল। সজনে ডাটার ঝাল বানাতে কি কি লাগছে আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে এই যে সরু নরম কচি সজনে ডাটা, এই ডাটা আমি কেটে রেখেছি। এই ডাটা খেতে খুব টেস্টি। এই ডাটা দিয়েই আমি আজকে ডাটা আলু ঝাল বানাবো। ডাটাগুলোকে সরু করে লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। মশলায় নিয়েছি আমি এখানেতে সাদা সর্ষে বাটা নিয়েছি বড় চামচের এক চামচ, চারটে কাঁচা লঙ্কা, দুটো বেবি টমেটো নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বড় মাঝারি সাইজের টমেটো ব্যবহার করতে পারেন। মশলায় নিয়েছি এক চামচ নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, আর নিয়েছি হলুদ। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি এই ডাঁটা আলুর ঝাল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরেগুলো ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আলু আর ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আলু আর ডাঁটা। গ্যাসটাকে একটু বাড়িয়ে নিলাম। ভাজার জন্য একটুখানি নুন দিচ্ছি, তাহলে এটা নরম হয়ে যাবে। ডাঁটা আলু ঝাল অনেকেই খেয়েছেন, এই ডাঁটা দিয়ে খেতে খুব টেস্টি লাগে, এটা করে দেখবেন। কারণ ডাঁটাগুলো খুবই কচি, একদম টোটালি খেয়ে নেওয়া যায় পুরোপুরি, আর খুব টেস্টি হয় এই ডাঁটা দিয়ে ডাঁটা আলুর ঝাল। দু তিন মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করব। টমেটোটাকে আমি পিউরি করে নিয়েছি কালো সাদা সর্ষের সঙ্গে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব আমি, দিয়ে নুন হলুদ অ্যাড করব। লঙ্কাগুলোকেও দিয়ে দিচ্ছি। আমি লঙ্কাগুলো গোটাই দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, যেরকম ঝালটা পছন্দ করবেন সেরকমই দেবেন।
এই ডাঁটা দিয়ে রান্না করতে এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ডাঁটাগুলো যেহেতু নরম সেই জন্য এটা বেশিক্ষণ টাইম লাগে না। আর এটা মুগের ডাল দিয়ে খেতে বা শুধু ভাতের সঙ্গে খেতে এই ডাঁটা আলুর ঝালটা খুবই ভালো লাগে। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আরো এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করব। এক মিনিট মতো ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল অ্যাড করব। আলুটা সেদ্ধ হওয়ার মতো আমি জলটা দেবো, আর একটু জল দেবো আমি, দিয়ে চাপা দিয়ে রাখবো। গ্যাসটা সিমে করে দেবো, এতে একটা চাপা দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করবো। আর একটু জল আমি অ্যাড করে দিলাম, আলুগুলো সেদ্ধ যাতে হয়। এর উপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসটা সিমে করে আমি আরেক কিছুক্ষণ ধরে এটা রান্না করব। ঢাকনাটা আমি ওপেন করছি, পনেরো মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা দেখুন জলটাও অনেক শুকিয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। দেখি আলুটা সেদ্ধ, হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা একটুখানি মেরে নেবো, গ্রেভিটা যাতে গায়ে গায়ে হয়ে যায়, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি ঢাকনা দেবো না, এটা এখন হাই ফ্লেমে আরো কিছুক্ষণ হবে। দেখুন গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে, আর আমি গ্রেভিটা শুকোবো না, এইটা বাকিটা টেনে নেবে আলুতে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। recipe টা রেডি হয়ে গেছে, ডাঁটা আলুর ঝাল। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন।
আজকের recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন recipe নিয়ে হাজির হব। নমস্কার।